যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ অবস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। সবাই উলুধ্বনি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। কে? কে আমার ধ্যান ভঙ্গ করে দিল? না, আমি যে আর পারতেছি না, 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 আমি আর পারতেছি না। কে? কে আমার ধ্যান ভঙ্গ করে দিল? ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। কে? কে আমার বারবার এই ধ্যান ভঙ্গ করে দিচ্ছে? কে? কে সে? সাহস থাকলে সামনে এসে দাঁড়াও। আমি দেখতে চাই, দেখতে চাই আমি কে সে আমার ধ্যান ভঙ্গ করে দিচ্ছে। না, না, আমি আর পারতেছি না, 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 আমি আর পারতেছি না। কে? কে আমার ধ্যান ভঙ্গ করে দিল? সাহস থাকলে সামনে আয়, সামনে আয়, দেখি কে সে আমার এই ধ্যান ভঙ্গ করে দিচ্ছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, না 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 না, আমি আর পারতেছি না। কে সে? কে সে বারবার আমার এই ধ্যান ভঙ্গ করে দিচ্ছে? না, আমি আর পারতেছি না। কে সে? সাহস থাকলে সামনে এসে দাঁড়াও। আমি দেখতে চাই, দেখতে চাই, আমি দেখতে চাই আমি কে সে আমার এই ধ্যান ভঙ্গ করে দিচ্ছে। আমি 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 সে, আমি সে তোমার ধ্যান ভঙ্গ করে দিচ্ছি। কি? কে তুমি? কে তুমি হে সুন্দরী? কে তুমি হে সুন্দরী নারী, আমার ধ্যান ভঙ্গ করে দিচ্ছ? কে সে? কে সে সুন্দরী তুমি আমার এই ধ্যান ভঙ্গ করে দিচ্ছ? ওরে ওরে দুষ্ট মহিষাসুর, ওরে দুষ্ট মহিষাসুর, আমি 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 তোর ধ্যান ভঙ্গ করে দিচ্ছি, আমি তোর ধ্যান ভঙ্গ করে দিচ্ছি। ওরে ওরে দুষ্ট মহিষাসুর, আমি তোর ধ্যান ভঙ্গ করে দিচ্ছি। আমি আমি তোমার সাথে যুদ্ধ করতে চাই, যুদ্ধ করতে চাই, আমি আমি যুদ্ধ করতে চাই তোমার সাথে, এই জন্যই তোমার ধ্যান আমি নষ্ট করে দিচ্ছি। কি কি তুমি সাধারণ একটি নারী হয়ে, সাধারণ একটি নারী হয়ে আমার সাথে যুদ্ধ করতে চাও? কে কে তুমি সুন্দরী নারী? সাহস থাকলে, সাহস থাকলে যুদ্ধের মোকাবেলা করো, দেখি তুমি সে কত বড় নারী। নারী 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 নারী, সাধারণ একটা নারী, সাধারণ একটা নারী আমার সাথে করবে যুদ্ধ, যুদ্ধ করবে। তাই তাই আমি প্রস্তুত আছি, প্রস্তুত আছি আমি তোমার সাথে যুদ্ধ করতে। তবে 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 কেন তুমি আমার সাথে যুদ্ধ করতে চাও? ওহে ওহে দুষ্ট মহিষাসুর, তুমি জানো না আমি দুষ্টের দমন করি আর সৃষ্টির পালন করি। তাই তাই আমি তোমার দর্প আমি চূর্ণ করে দেব, চূর্ণ করে দেবো আমি তোমার এই দর্প। তাই আমি তোমার সাথে যুদ্ধ করতে চাই। কি তুমি তাহলে আমার সাথে যুদ্ধই করবে? আর একবার চিন্তা করে দেখো হে নারী, আর একবার তুমি চিন্তা করে দেখো, সাধারণ একটি নারী হয়ে তুমি আমার সাথে চাও যুদ্ধ করতে? হ্যাঁ, আমি যুদ্ধই করব, যুদ্ধ করবো আমি তোমার সাথে। দেখি তুমি আমাকে সাধারণ একটা নারী ভাবছো?
আর তাহলে আমি তোমার সাথে যুদ্ধই করব। ওহে মহিষাসুর, তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও, আমি তোমার সাথে যুদ্ধই করব। কি যুদ্ধ করবে? তাহলে চলে এসো, আমি তোমার সাথে যুদ্ধই করব। <laughs> জয় জয় দুর্গা মাতা পিতা, একবার হরি হরি বলে। বন্ধ।
মাগো, ওগো মাগো জননী, মাগো মা, ওগো মাগো জননী, যতদিন পুজিবে নরলোকে মরে, যতদিন পুজিবে নরলোকে তোরে, একটি বেল্লপত্র পাইজনী মাগো তোমার পদতলে। মাগো, মাগো জননী আমার, যতদিন পুজিবে নরলোকে তোরে, একটি বেল্লপত্র যেন পাই আমি মা তোমার পদতলে মা। জয় দুর্গা একবার হরি হরি বলে।